একক রিপোর্ট টেমপ্লেট তৈরি। report সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একক report ও গ্রুপ report. একক report তৈরির জন্য রিপোর্ট টেমপ্লেট সম্পাদনা অপশনে ক্লিক করে একক report সম্পাদনায় ক্লিক করতে হবে। এই মেনুতে ক্লিক করলে অফিসের সম্পাদিত রিপোর্টসমূহ দেখা যাবে। নতুন টেমপ্লেট তৈরির জন্য টেমপ্লেট তৈরি করুন বাটনে ক্লিক করতে হবে। এবার রিপোর্টের শিরোনাম লিখতে হবে। এরপর সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে অথবা কিবোর্ডে এন্টার বাটনে প্রেস করে সংরক্ষণ করতে হবে। ব্যবহারকারী চাইলে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, তবে এটি ছাড়াও সংরক্ষণ করা যাবে। শিরোনাম তৈরি হয়ে গেলে একক report টেমপ্লেটস তালিকায় টেমপ্লেটটি দেখাবে। তালিকার পদক্ষেপ কলামে তিনটি বাটন দেখা যাবে। বাম দিকের কলমের মতো বাটনে ক্লিক করে শিরোনাম পুনরায় এডিট করা যাবে। মাঝের বাটনটিতে ক্লিক করে এডিটর অপশনে প্রবেশ করতে হবে। এডিটর অপশনে প্রবেশের পর লেয়ার বাছাই করতে হবে। লেয়ার হল টেমপ্লেটের বিভিন্ন অংশ যা কম্পোনেন্ট দ্বারা তৈরি, যেমন হেডার, স্মারক, মাস, তারিখ, টেবিল ইত্যাদি হল কম্পোনেন্ট। এক কলাম লেয়ারে সিলেক্ট করলে একটি কম্পোনেন্ট বাছাই করা যাবে। তেমনিভাবে বাকি লেয়ারে কলাম অনুযায়ী কম্পোনেন্ট ব্যবহার করা যাবে। প্রত্যেকটি লেয়ারের ডান পাশে এডিট বাটনে ক্লিক করে কম্পোনেন্ট অ্যাড করা যাবে। টেবিল তৈরি। report টেমপ্লেটের মূল অংশ হল টেবিল। টেবিল তৈরির জন্য একটি এক কলাম লেয়ার নিতে হবে। সেখানে এডিট বাটনে ক্লিক করে টেবিল সিলেক্ট করতে হবে। এরপর টেবিল তৈরি করুন বাটনে ক্লিক করতে হবে। টেবিল তৈরি করুন বাটনে ক্লিক করার পর টেবিল ডেফিনেশন উইন্ডো আসবে। এখানে টাইটেল ফিল্ডে টাইটেল দেওয়া যাবে। কোনো একক দিতে চাইলে একক ফিল্ডে দেওয়া যাবে, যা টেবিল সংরক্ষণের পর টেবিলের উপর ডান দিকে দেখা যাবে। অ্যাড কলাম অপশনে ক্লিক করে কলাম অ্যাড করা যাবে। প্রত্যেকটি কলামের লেবেল বা শিরোনাম দিতে হবে। টেবিল ফুটারে কিছু লেখার প্রয়োজন হলে ফুটার লেবেল ফিল্ডে লেখা যাবে। টেবিলের ফুটারে কোনো নির্দেশনা থাকলে কমেন্ট লেবেলে লিখে দেওয়া যাবে। কলাম ইন্ডেক্স বা কলাম নম্বর লিখে দিতে চাইলে কলাম ইন্ডেক্স ভিজিবল চেকবক্সে টিক চিহ্ন দিয়ে রাখতে হবে। রিপোর্টে একাধিক রো অ্যাড করার জন্য মাল্টিপল রো অ্যাড অপশানে ক্লিক করতে হবে। রিপোর্টের টাইটেল ভিউ করানো হবে না টেবিলের টাইটেল ভিউ করানো হবে তা এই দুই অপশন দ্বারা নির্ধারণ করা হয়। কলামের টাইটেল দেওয়ার জন্য লেবেল ইন বাংলা ফিল্ডে লিখতে হবে। ডেটার ধরন উল্লেখ করতে চাইলে ডেটা টাইপ সিলেক্ট করা যায়। এছাড়া column rule, column foot rule, header ও ডেটা অ্যালাইনমেন্ট নির্ধারণ করা যায়। কার্যক্রম শেষে সংরক্ষণ বাটনে ক্লিক করে টেমপ্লেট সংরক্ষণ করতে হয়।